আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি একটি ইম্পর্টেন্ট বিষয় বলবো যেটা সবারই জানা দরকার। আমরা অনেকেই smart tv ব্যবহার করি এবং smart tv ব্যবহারের ক্ষেত্রেই বেশিরভাগ সময় কিন্তু আমরা ইউটিউবে ভিডিও দেখি, মানে স্মার্ট টিভিতে ইউটিউবে বিভিন্ন মুভি, গান, ছবি দেখি। বাট আমাদের বাসায় অনেক বাচ্চা কাচ্চাও আছে, কিংবা আপনি যেই সব ভিডিওগুলো বা যেসব মুভি বা যেসব গানগুলো আপনি ইউটিউবে সার্চ করে দেখেন, তো সেগুলো কিন্তু সেই সার্চ অপশনে থেকেই যায়। আমরা দেখুন যে কোনো মুভি দেখার জন্য আমরা কিন্তু সার্চ করি বা সার্চ বারে গিয়ে লিখি বা ভয়েস কমান্ড দিয়ে সার্চ করি, তো এই সার্চের যে হিস্টোরিগুলো সেগুলো কিন্তু সেখানে থেকেই যায়। তো আপনি চাচ্ছেন হয়তো সেই সার্চের লিস্টগুলো রিমুভ করতে, অথবা আমরা প্রতিনিয়তই যে ভিডিওগুলো দেখি ঠিক সেই সিমিলার ভিডিও কিন্তুই আমাদের ইউটিউবে সাজেস্ট করে। তো আপনি চাচ্ছেন যে সেই ওয়াচ হিস্টোরিগুলোও কীভাবে রিমুভ করা যায়। যদি আপনি সেই সার্চ হিস্টোরি বা ওয়াচ হিস্টোরি রিমুভ করেন তাহলে কিন্তু যদি অন্য কেউ সেই টিভির ইউটিউব অন করে তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আর আসবে না বা সেই সার্চ লিস্টও আপনি থাকবে না। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন যে কীভাবে স্মার্ট টিভির ইউটিউবের সার্চ লিস্টটাকে ক্লিয়ার করা যায় এবং ওয়াচ হিস্টোরিটাকে ক্লিয়ার করা যায়। পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রথমে আমাদেরকে টিভির ইউটিউবে চলে যাব। তারপর ইউটিউবে যাওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে ইউটিউবের একেবারে নিচে অপশনটি সেটিং অপশনে। সেটিং অপশন যাওয়ার পর রিমোটের ডান বাটনে আমরা ক্লিক করব। তারপরে আমরা চলে যাব নিচে স্ক্রল করে। নিচে যাওয়ার পর দেখতে হবে আমাদেরকে লেখা আছে ওয়াচ হিস্টোরি। এখানে এসে আমরা ডান দিকে চলে যাব, ক্লিয়ার ওয়াচ হিস্টোরি, এখানে ওকে দিব এবং আবার ওকে দিব। তারপর আমরা চলে যাব নিচে ক্লিয়ার সার্চ হিস্টোরি। তারপর ডান দিকে চলে যাব, এখানে ওকে দিয়ে দেবো ক্লিয়ার সার্চ হিস্টোরি। দেখুন এখন কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আমরা যদি এখন সার্চে চলে যাই, দেখুন সার্চে কিন্তু আমাদের আগের সার্চ যে থাকে সেগুলো কিন্তু নেই, এগুলো শুধু রিকমেন্ডগুলো দেখাচ্ছে। আর হোমে গেলে দেখুন হোম কিন্তু একবারে ক্লিয়ার, কোনো কিছুই নাই, দেখতে পাচ্ছেন। তাহলে এভাবে করে কিন্তু আপনি আপনার সার্চ লিস্ট বা ওয়াচ লিস্ট ক্লিয়ার করতে পারেন।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমাদের এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।